বন্ধুরা, মুখের মধ্যে ডার্ক স্পটে ভরে গেছে অথবা দেখবে স্কিনের মধ্যে বয়সের আগে দেখবে স্কিনটা আমাদের শুকনো শুকনো হয়ে যায় বা স্কিনটা বুড়ি বুড়ি মনে হয়, আর দেখবে মুখের মধ্যে দাগ স্পট ভরে গেছে, স্কিনটা কোনো গ্লো নেই। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে চলে এসেছে আরেকটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, এখন তো শীতকাল, আর শীতকাল মানেই আমরা সবাই জানি প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যায়। তোমরা তো কমলা লেবু খেয়েছো, কিন্তু কমলা লেবু খাওয়া থাকতে দেখবে খোসাতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। বন্ধুরা, আমরা তো কমলা লেবু খাই, তাতে যতটা না ভিটামিন সি থাকে তার প্রচুর পরিমাণে থাকে কমলা লেবুর খোসাতে ভিটামিন সি। তোমরা তো কমলা লেবুর খোসার ফেস প্যাক তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা কি কখনো কমলা লেবুর খোসার ফেসিয়াল করেছো? কখনো হয়তো করনি। এই সর্বপ্রথম তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কমলা লেবুর খোসার ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বসে কত সহজে পার্লারের মতন ফেসিয়াল করো কমলা লেবুর খোসা দিয়ে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট তোমরা লাইভ রেজাল্ট দেখতেই পাবে। তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে দেখে থাকো যে কমলা লেবুর খোসা দিয়ে কত সহজে বাড়িতে বসে ফেসিয়াল করে আমরা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবো। তো আমি এখানে কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোটো হামাল দিশাতে দেখো ভালো করে বেটে নিয়েছি। এরপর দেখো আমি এর রসটা বের করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু কমলালেবুর খোসাটা তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে পারো, অথবা তোমাদের কাছে ছোটো শিলনোড়া থাকলে তোমরা শিলনোড়ায় বেটে নিতে পারো। অবশ্যই বন্ধুরা, মিক্সি বা শিলনোড়াতে বেটে নেওয়ার আগে কিন্তু তোমরা একটু চেক করে নেবে যে ও তো কোনো কিছু লঙ্কা বা কোনো কিছু যদি বাটা থাকে ভালো করে কিন্তু ধুয়ে ওটা তারপর তোমরা ব্যবহার করবে। তো দেখো আমি রসটা বের করে নিয়েছি। তা এতে আমি প্রথমে স্ক্রাবিং, স্ক্রাবিংয়ের জন্য দেখো আমি এতে আটা দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আটা দিয়ে কত সহজে বাড়িতে বসে ফেসিয়াল করে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবো। আর এখানে দিচ্ছি আমি ডাবর হানির মধু, আর দিচ্ছি কমলালেবুর খোসার যে আমি রসটা বের করে রেখেছিলাম সেইটা এখন দিলাম। দিয়ে তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো এর আগে কমলালেবুর খোসার প্যাক বানিয়েছো, তোমরা কি কখনো কমলালেবুর খোসা দিয়ে ফেসিয়াল করেছো? হয়তো কোনোদিন করেনি। তোমরা এটা করে দেখবে, জাস্ট হান্ড্রেড পারসেন্ট তোমরা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে তোমরা এর লাইভ রেজাল্ট তোমরা নিজেরাও করে দেখতে পাবে যে কত সহজে বাড়িতে বসে ফেসিয়াল করতে পারবে, যার ফলে আমাদের স্কিনটা ফর্সা ও চকচকে, স্কিনটা টান টান হবে। তো মুখটা আমি নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসেছি, তারপর আমি স্ক্রাবিংটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
তাছাড়া আমি যে আটা দিয়েছি, আটা কিন্তু আমাদের স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে, আমাদের মুখের মধ্যে কালো দাগ থাকলে সেগুলো তুলতে সাহায্য করে। তাছাড়া বন্ধুরা, তোমরা যদি এই শীতে এই কমলালেবুর খোসার ফেসিয়াল করতে পারো, তোমরাও দেখবে জাস্ট তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, তো আমি এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। এটা লাগিয়ে নিয়ে পুরো এক থেকে দুই মিনিট এইভাবে মাসাজ করে নেব। এইভাবে মাসাজ করাতে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষ থাকে দেখবে সেগুলো উঠে যাবে, যার ফলে স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টানও হবে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই স্ক্রাবিংটা তোমরা পুরো শরীরে করতে পারো, গায়ে হাতে পায়ে স্নানের আগে তোমরা করতেই পারো। তাছাড়া এখন তো শীতকাল, প্রচুর পরিমাণে কমলালেবু পাওয়া যায়। তোমরা যদি কমলালেবু এনে কমলালেবু খেয়ে খোসাটা না ফেলে তোমরা যদি এইভাবে করতে থাকো, দেখবে তোমরা জাস্ট বুঝতেই পারবে যে জাস্ট তোমাদের স্কিনটা ফর্সা চকচকে এবং স্কিনটা টান টান হবে। তো দু মিনিট দেখো আমি মাসাজ করার পর মুখটা দেখতে পাচ্ছি কতটা চকচক করছে। এরপর একটা ভিজে টাওয়াল নিয়েছি, তো ভিজে টাওয়াল নিয়ে মুখটা এইভাবে আমি ক্লিন করে নিচ্ছি। তাছাড়া বন্ধুরা, তোমরা চাইলে কমলালেবুর খোসাটা না ফেলে তোমরা এটাকে দেখবে শুকনো করে মিক্সিতে পেস্ট করে রাখবে, সারা বছর কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তো মুখটা আমি ক্লিন করে নিয়েছি। এরপর দেখো আমি মাসাজ, মাসাজের জন্য দেখো আমি কমলা লেবুর খোসা যে রসটা বের করে রেখেছিলাম সেটা এখন আমি হাতেতে নিয়ে নিলাম। আর এখানে দিচ্ছি প্যারাশুটের নারকেল তেল। বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে নারকেল তেল আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী। তো এটা দেখো আমি পুরো মুখের মধ্যে এইভাবে একটু মাসাজ করে নেবো। এটা মিনিমাম তিন থেকে চার মিনিট পুরো মুখের মধ্যে এটা মাসাজ করে নেবো। এটা মুখে চোখের নিচে ভালোভাবে মাসাজ করে থাকবে। তোমরা যদি এটাও যদি তোমরা পুরোটা না করে যদি তোমরা স্নানের আগে এই মাসাজটা কমলালেবুর খোসা রস দিয়ে আর নারকেল তেল দিয়ে পুরো শরীরে মুখে গায়ে হাতে পায়ে এইভাবে মাসাজ করতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, তো এইভাবে মাসাজ করলে দেখবে আমাদের স্কিনের মধ্যে দেখবে ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনটা টান টান হবে এবং স্কিনটা চকচকে করবে। অনেকে দেখবে গা হাত পা ফাটে, অনেকের মুখে বোঝা যায় আর অনেকে দেখবে বোঝা যায় না। তোমরা দেবু তোমরা যদি এই কমলালেবুর খোসা এই রসটা দিয়ে আর নারকেল তেল দিয়ে এইভাবে মাসাজ করে থাকো, দেখবে তোমাদেরও স্কিনটা দেখবে ফর্সা চকচকে এবং স্কিনটা টান টান হবে এবং স্কিনে ফাটাটা আর দেখা যাবে না বা ফাটা আর থাকবে না। এরপর দেখো প্যাক, তো প্যাকের জন্য আমি এখানে কিন্তু মুলতানি মাটি নিচ্ছি আর এখানে দিচ্ছি অ্যালোভেরা জেল।
বন্ধুরা, তোমাদের কাছে যদি গাছের অ্যালোভেরা থাকে তোমরা গাছের অ্যালোভেরা দিয়ে এটা করবে। আর আমি এখানে দিচ্ছি সবার লাস্টে দিচ্ছি কমলালেবুর খোসার রসটা। তো একসঙ্গে একটা খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেব। বন্ধুরা, এই সর্বপ্রথম তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কমলালেবুর খোসা দিয়ে কত সহজে বাড়িতে বসে পার্লারের মতন ফেসিয়াল করতে পারবো। বন্ধুরা, তোমরা যদি পার্লারে যাও দেখবে পার্লারে গেলে তোমাদের অনেক টাকাই খরচা হবে। তো পার্লারে না গিয়ে তোমরা যদি বাড়িতে বসে এই ফেসিয়ালটা করো দেখবে খুব ভালো কাজ দেবে। তো দেখো আমি যে মাসাজ করেছিলাম, আমি কিন্তু মুখটা নর্মাল ওয়াটারতে ধুইনি, তোমরা নর্মাল ওয়াটারতে ধোবে না। তোমরা কিন্তু বন্ধুরা শুকনো টাওয়াল দিয়েই মুখটা ক্লিন করবে, কখনো জল দিয়ে বা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করবে না। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছো যা স্ক্রাবিং আর মাসাজটা করেছিলাম, স্কিনটা দেখতেই পেলে কিভাবে চকচক করছে। তো এরপর দেখো আমি প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। বন্ধুরা, তোমরা বাড়িতে বসে করো খুব সহজে এই কমলালেবুর খোসার ফেসিয়াল। তাছাড়া এখন তো দেখবে অনেক বিয়ের সিজন, তারপরে পার্টি, তোমরা যদি পার্টিতে যাওয়া বিয়ে বাড়িতে যাওয়ার আগে তোমরা এই ফেসিয়ালটা করতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। পার্লারে না গিয়ে তোমরা বাড়িতে বসে জাস্ট পনেরো কুড়ি মিনিটে তোমরা নিজেরা করে দেখবে কত ভালো কাজ দেবে। এই সর্বপ্রথম তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কমলালেবুর খোসা দিয়ে কত সহজে পার্লারের মতন ফেসিয়াল করে আমাদের স্কিনটা ফর্সা চকচকে এবং স্কিনটা টান টান করতে পারবো। আমি তোমাদের সঙ্গে সবসময় নতুন নতুন ভিডিও শেয়ার করি যেগুলো আমাদের দেখবে খুব কাজে লাগে। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাছাড়া মুলতানি মাটি দেখবে আমাদের স্কিনের মধ্যে যদি ব্রণ হয় তে সেটা তেল অ্যাবজর্বের কাজ করে, আর মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান করতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করে। তো এটা পুরো মুখে এবং গলার মধ্যে এইভাবে আমি লাগিয়ে নিলাম। এইভাবে লাগিয়ে নিয়ে আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো। তো পনেরো থেকে কুড়ি মিনিট হওয়ার পর এটা আমি দেখ একটা ভিজে টাওয়াল নিয়েছি, তো ভিজে টাওয়াল নিয়ে মুখটা এইভাবে ক্লিন করে নেব। বন্ধুরা, তোমরা এই ফেসিয়ালটা সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার অথবা মাসে একবার তোমরা করে দেখবে, খুব ভালো কাজ দেবে। অথবা তোমাদের কাছে যখন সুবিধা হবে তোমরা এটা করে দেখবে, খুব ভালো কাজ দেবে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এইটা বাড়িতে বসে করো এই কমলালেবুর খোসার ফেসিয়াল। আর এটা কিন্তু সবাই করতে পারে, ছেলে মেয়ে উভয় করতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা এই শীতে কিন্তু সবসময় তোমাদের পছন্দ মতন তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা অবশ্যই তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করবে। আর রাতে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা নাইট ক্রিম ব্যবহার করবে। তো দেখো পুরো মুখটা আমি ক্লিন করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে লাইভ রেজাল্ট। হ্যাঁ বন্ধুরা, জাস্ট পনেরো কুড়ি মিনিটে তোমরা স্কিনটা দেখতে পেলে কতটা পরিমাণ ফর্সা ও চকচকে হয়েছে।